হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি এক জায়গায়, আপনারা সঙ্গে থাকুন। আজকে সারাদিনের চমকটা দেখতে পারবেন। আজকে আমরা কি কি করব, কোথায় যাব, আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। তো let's go. আমরা এখন রেডি হয়েছি, এখন আমরা বেরিয়ে পড়ব। আমার আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, তো ওইটা একটু সারপ্রাইজ থাক, আপনারা যাওয়ার পরেই বুঝতে পারবেন যে আমরা কোথায় আসলাম, কি কি করলাম সারাদিন এর ব্লগটা আপনাদের সাথে সুন্দরভাবে শেয়ার করব। ওকে, আসছি ব্লগটা নিয়ে। চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে বগুড়ার মমইনে। তো আমার বাসা থেকে এখানে আসতে ভালো গাড়িতে উঠলে এক ঘন্টা সময় লাগে, আর একটু লোকাল গাড়িতে উঠলে দেড় ঘন্টা মতো লাগে। তো চলে এসেছি, এত সুন্দর জায়গা, আমি তো অবাক। আমি কখনোই আসিনি, এই প্রথম আসলাম। লোকের মুখে শুনেছি যে আমার বাড়ির পাশেই সুন্দর একটা জায়গা আছে। আমরা দেখেন কত টাকা খরচ করে, কত সময় ব্যয় করে কোথায় না কোথায় থেকে একটু সৌন্দর্য উপভোগ করার জন্য ঘুরে আসি। আর বাড়ির পাশেই যদি থাকে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার, এত বিনোদন, তাহলে আর তো কথাই নেই। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা অনেক মজা পাবে। আমার মেয়ে তো আজকে সারা দিন ধরে এনজয় করেছে, খুবই ভালো লাগছে। তো চলেন দেখি কি কি আছে এখানে। তো এই তো মমইন এ লেখা লাভ, এটা অনেক ফেসবুকে ছবিতে দেখেছি। এখানে এসে সবাই ছবি না উঠলে যেন সার্থকতাই নেই, সবাই এখানে এসে ছবি ওঠে। আমিও একটু উঠলাম, তারপরে আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এত সুন্দর, মানে ঘাসগুলোর রঙগুলো দেখে খুব ভালো লাগছে। তো এখানে দেখলাম একজন টিকটক করছে, নাচছে। তো আমার খুবই ভালো লেগেছে, আমার দিনটা খুবই ভালো কেটেছে। আর এখানে সুন্দর করে লেখা দুই হাজার পঁচিশ, মেবি এই সংখ্যাটা পিছনের সংখ্যাটা পাল্টিয়ে পাল্টিয়ে দেয়, যখন যে সাল আসে তখন সেই সাল অক্ষরটা লেখা হয় আর কি। তো এইটার ভিতরে ঢুকেছিলাম, অসাধারণ। আর এই সাইডটাতে এত ভালো লাগছে, দুই সাইডে নারকেলের গাছ, আর একটু দোলনায় বসেই পড়লাম। আমার খুব লোভ লাগলো দোল দোল খেতে। আমি দোলনা দেখলেই বাচ্চাদের মতো হয়ে যাই, আমার দোল খেতে খুবই ভালো লাগে। আর পিছনে ওইটা লেক, লেকের পাশে নারিকেলের গাছ, খুবই ভালো লাগছিল। আর কৃষ্ণচূড়া গাছগুলো এখনও ফুল ফোটেনি, তবে কৃষ্ণচূড়া কৃষ্ণচূড়া গাছ বেশ কয়টা দেখলাম। আর ফুলের গাছ আছে, খুব সুন্দর ফুলের গাছ আছে। আর ওখানে মাঝখানে একটু স্পেস করা বাচ্চাদের খেলার রাইডসগুলো। তো আমার মেয়ে দৌড়ে ছুটে চলে গেছে, আমি যাওয়ার আগেই ওখানে চলে গেছে সে। খেলাধুলা করছিল বাচ্চারা, দেখতে খুবই ভালো লাগছিল।
বাচ্চাদের আনন্দটা দেখেই ভালো লাগছিল যে ওরা আসলে এত বিনোদন পাচ্ছে। ওখানে আমার এক ভাবির সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো, তো একসাথে ঘুরলাম আর কি। এরপরে এখানে ক্যাফে আছে, ক্যাফেতে খাবার আছে, অনেক কিছুই দেখলাম। তো বাচ্চারা খেলাধুলা করছে, আমরাও একটু ঘুরে ফিরে দেখলাম আর কি। ওদের খেলা দেখে খুব ভালো লাগছিল। কি সেই খুশি আমার মেয়ে, অসাধারণ আনন্দ উপভোগ করলো। এখানে ছোট ছোট রাইডস আছে, ও পাশেও আছে। এরপরে আমি <laughs> দোলনায় বসে একটু দোল খাচ্ছিলাম আর একটু কথা বলছিলাম, পরে মিউট করে দিয়েছি। বলছিলাম যে আসলে সবার এখানে আসা উচিত, আশেপাশে যারা আছেন বগুড়ার। মোমোইন খুবই সুন্দর একটা জায়গা, পরিবার নিয়ে সুন্দর সময় কাটানোর মতো একটা জায়গা। আসলে মাঝে মাঝে পরিবারকে সময় দেওয়া উচিত, ছুটির দিনে আসলে পরিবার বাচ্চাদের নিয়ে চলে আসা উচিত। খুবই মজা পাবে বাচ্চারা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, বড়রাও মজা পাবে, বাচ্চারাও মজা পাবে। খুবই সুন্দর একটা জায়গা। এরপরে ক্যাফেতে ঢুকে পড়লাম, তো দেখছিলাম খাবারগুলো সব চিকেন দিয়ে। তো বাচ্চারা যে যার মতো অর্ডার করলো যে কে কী খাবে। তো এখানে অর্ডার করা হয়েছিল চিকেন পেস্টি, তারপরে অর্ডার করা হয়েছিল একটা চিকেন রোল আর ভ্যানিলা কেক আর রেড ভেলভেট। তবে কেকগুলো অত মজা ছিল না, সেই হিসাবে দামটা একটু বেশি ছিল, কিন্তু ছিল মোটামুটি, একবারেই খারাপ ছিল না আর কি। তো আমরা এখান থেকে একটু টুকটাক নাস্তা করে নিলাম, বাচ্চারা খেয়ে নিল, খেতে খেতে মজা করছিল। তো সবাই একটু সবটাই একটু একটু করে টেস্ট করছিলাম। তবে ওই যে চিকেন যে পাউরুটিটা, ওইটা মজা ছিল, ওইটা আমার ভালো লেগেছে। এছাড়া এগুলো ওভারঅল। এরপরে এটাতে ঢুকলাম, তো কি ক্রিসমাস ট্রিটা সাজানো নেই, ওরা ক্রিসমাসেই মনে হয় সাজায়। এছাড়াও এই তো বসার মতো জায়গা, খুবই ভালো লাগছিল। এই পাশে এরা পরিষ্কার করছিল, গ্লাসের ওই পাশে গাছ ছিল, সবাই একটু ছবি উঠলাম। এখানে বসে ছবি না উঠলেই নয়, এই জন্য আমি একটু বসে একটু ছবি উঠলাম, ভালোই লাগছিল। এরপরেই আসলাম যে এক বাগান বিলাসের নিচে, এত সুন্দর, কি বলবো, বাগান বিলাস যে এত সুন্দর হতে পারে, আমি অনেক বাগান বিলাস দেখেছি, কিন্তু এত সুন্দর বাগান বিলাসে আমি দেখিনি। থোকা থোকা, মানে তিন চারটাকে থোকা গাছ ওরা লাগিয়েছে, সেগুলোই বড় হয়ে এত সুন্দর হয়েছে। নিচটা খুবই ভালো লাগলো, আমি ওখানে একটা ছবি উঠালাম। আর সাইকেল চালানো, আমি সাইকেল চালাতে পারি না, কিন্তু আমার খুব শখ হলো আমি একটা সাইকেল একটু দেখি চালাইতে পারি কি না, তো নিলাম, কিন্তু চালাইতে পারি নাই, জাস্ট ছবি ওঠা পর্যন্তই।
এইদিকে আবার বারবিকিউ ই ছিল। আর নৌকায় উঠলাম, নৌকা নিজে ড্রাইভ করে চালাতে হয়, তো ওই ভাবি আবার চালাচ্ছিল। তো নৌকায় উঠে খুব মজা হচ্ছিল, সবাই মিলে মজা করলাম। আর নৌকা ওই লেকটা দুই ধারের যে সৌন্দর্য, এটাই আসলে উপভোগ করার মতো। বিশ মিনিটের জন্য নৌকা নিয়েছিলাম, মনে হচ্ছিল যেন ঘন্টার পর ঘন্টা থাকি, মানে নামতেই ইচ্ছে করছিল না। দুই সাইডে নারকেলের গাছগুলো যে এত সৌন্দর্য বাড়িয়েছে কি বলবো, মনে হচ্ছিল এটা একটা পাহাড়ি এলাকা। এরপরে বাচ্চারা চলে আসলো <laughs> লম্পঝম্প করার জন্য, তারা খুব মজা পাচ্ছিল, এখানে অনেক মজা করছিল, আমরাও উপভোগ করছিলাম ওদের মজা। ওরা লাফালাফি করছিল, পড়ে যাচ্ছিল, এটাই আসলে বাচ্চাদের খেলা, এটাই ওদের মজা। বাচ্চাকালে আসলে এই খেলাগুলোই বেশি মজা দেয়। ওদের মজা দেখে আমার ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, এরকম অনেক স্মৃতি আছে। তো ওরা খেলছিল খুব মজা করে, দেখে খুব হাসি পাচ্ছিল, আমরা ওইটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তা আমার মেয়ে তো সেই খুশি, সেই মজা, সে অন্যরকম আনন্দ। এরপরে এটা হচ্ছে মিঠাই ঘর। এখানে এনাদের নিজেদের ঢেকি, এখানে চাল ছাঁটে, চাল ছেঁটে পিঠা বানায়। তো আমরা পিঠা খেতে চেয়েছিলাম, তবে এদের দেরি হবে বলল, তো আমাদের আমাদের হাতে অতক্ষণ সময় ছিল না, তাই আর পিঠাটা খাওয়া হলো না। তো সুন্দর করে সাজানো মিঠাই ঘরটা, দেখেই আকর্ষণীয়। আসলে বলে না যে দর্শনধারী তারপরে গুণ বিচারী, দেখেই আসলে মানে একটা যে লোভ, দেখেই খাওয়া, মানে দেখেই খেতে ইচ্ছা করে আর কি। এরপর চলে গেলাম পিছনে একটা ইকো পার্ক আছে, তো দুই সাইডের রাস্তাগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আমি একটু শ্যুট করেছি, শ্যুট না করেই পারলাম না আর কি। এরপরে ইকো পার্কের ভিতরে একটু ঢোকার জন্য যাচ্ছিলাম, ওই যে গাড়িগুলো করে ওরা ওগুলো গাড়িতে করেই নিয়ে যায় আর কি। গিয়ে এই যে নদী, এটা মনে হয় করতোয়া নদী, করতোয়া নদীর পাশে এত সুন্দর বাতাস, কি বলবো আমি। দুই সাইডের সিনারিটা আমাকে এত মুগ্ধ করেছে যে আসলে মনটা খারাপ থাকলে মনটা ভালো হয়ে যায় আর কি। আর আমার মনটা একটু খারাপ ছিল, এখানে আসার পরে মানে এত হেসেছি আর এত ভালো লেগেছে যে একদম আমার মনটাই ফুরফুরো হয়ে গেছে। চারিদিকের পরিবেশ অন্যরকম। তো এখানে অবশ্যই এখানে আসবেন, যদি আসেন এই লেকে এই পার্কে ঘুরতে অন্তত এইটা দেখতে আসবেন। তো আমরা মমইন থেকে বের হয়ে গেলাম হচ্ছে সিরাজের গোস্তে, চুইঝাল গোস্তের দোকানে। এত টেস্টি খাবার, মানে কি বলবো, আপনারা অবশ্যই সিরাজের চুইঝাল গোস্তের দোকানে খাবেন। ওরা গাওয়া ঘি, আনলিমিটেড ঘি যত নিতে পারেন, আচার দিয়েছিল, পেঁয়াজ মরিচের ভর্তা, এরপরে চুইঝাল মাংস, মানে এত মজা লেগেছিল, তৃপ্তি সহকারে খাওয়া খেয়েছি, কি বলবো, এই খাবারের ভাগ হবে না এরকম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।